বন্ধুরা, তোমরা কি কখনো নেলপালিশ দিয়ে সূচে সুতো পরিয়ে দেখেছো কিভাবে পরানো যায়? আর তার সাথে থাকছে কিন্তু আজকে তোমাদের জন্য জানা অজানা কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স, যে টিপসগুলো ফলো করলে কিন্তু তোমরা তোমাদের কিচেনের কাজগুলো ঘন্টার কাজ কিন্তু মিনিটেই করে নিতে পারবে, আর কাজগুলো করেও কিন্তু তোমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি সবাই ভালো আছো। তো চলো আজকে প্রথম কী টিপস থাকছে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা কিচেনে কিন্তু এরকম কাঁচি আছে, বা প্রত্যেকটা গৃহিণী কিন্তু আমরা এরকম কাঁচিতে কাজ করে থাকি। তো অনেক সময় দেখা যায় কাজ করতে করতে কিন্তু মরিচা ধরে গিয়েছে, আর সেটা কিন্তু অনেক দিন থাকার পরে কিন্তু এটা আর ক্লিন করা হয় না, দেখা যায় এটাতে কিন্তু মরিচা ধরে গিয়েছে। তখন তোমরা এই মরিচাগুলো কিভাবে ওঠাবে আর এই কাঁচিগুলোতে কিভাবে খুব সহজে নতুন একটা পদ্ধতিতে তোমরা ধার দিয়ে নিতে পারবে, সেই রকমই একটা টিপস কিন্তু আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, সর্বপ্রথমে আমি কি করেছি, একটা লেবু কেটে কিন্তু লেবুর রসটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছিলাম। তো আমি তোমাদেরকে আরেকভাবে দেখাচ্ছি, মানে হচ্ছে লেবুটা তো কেটে আমি লাগিয়ে দিয়েছিলাম, তারপরে দেখো এইভাবে একটা থালার উপরে লেবুর রসটা কিন্তু আমি খুব ভালো করে কিন্তু এই কাঁচির উপরে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে বেকিং সোডা। তো বেকিং সোডাটা দিয়ে আমি কিন্তু এইভাবে ভালো করে সব জায়গায় কিন্তু মাখিয়ে নিচ্ছি, যেখানে যেখানে মরিচা ধরেছে বা সব জায়গায় কাঁচিটাতে কিন্তু লাগিয়ে নিয়েছি। আর এবার যে জিনিসটা আমি নিয়ে নিয়েছি যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে দেখো আমাদের প্রত্যেকের বাড়িতে নাও থাকতে পারে বা অনেকেই তোমরা কিনেও কিন্তু এই কাজটা করতে পারো, সেটা হচ্ছে দেখো শিরিষ কাগজ। তো আমাদের কাঠ ঘষার কাজ যখন আমরা ব্যবহার করে থাকি তো অনেক সময় দেখা যায় বাড়তি কিছু কাগজ থেকে যায়, তখন কিন্তু এই শিরিষ কাগজটা আমরা কিন্তু ফেলে না দিয়ে কিন্তু এরকম আমাদের কিচেনের অনেকগুলো ক্লিনিং কাজে কিন্তু ব্যবহার করতে পারি। এই কাগজটা দিয়ে কিন্তু কড়াই মাজলেও কিন্তু কড়াই একেবারে দপদপে সাদা বা নতুনের মতো হয়ে যায়। তো সেইভাবে দেখো আমি কাঁচিটাকেও কিন্তু ভালো করে ঘষে ঘষে নিচ্ছি, আর তোমরা দেখলেই অবাক হয়ে যাবে যে আগে কেমন ছিল, জং ধরেছিল আমার এই কাঁচির এই যে যে জয়েন্টগুলো আছে সেইখানটাতে। তো আমি এই শিরিষ কাগজ দিয়ে ঘষার পরে একবার দেখো যে কতটা চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে, আর ধারটাও কিন্তু অনেকটা বেশি হয়ে যাবে। আশা করবো আমার এই ছোট্ট টিপসটা তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু উপকারে আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। চলে যায় পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, আমরা কিন্তু এরকম যে 2 লিটারের তেলের পট আছে বা যে কোনো তেলের পটের লাস্টে যে তেলটুকুনো থাকে, দেখবে যে সেই তেলটুকুনো কিন্তু রান্না করার সময় আমরা যদি দিয়ে থাকি কড়াইতে, তো অনেক সময় কিন্তু সব তেলটুকু কিন্তু দিয়ে দেওয়া যায় না, কারণ অনেকটা তেল কিন্তু বোতলে থেকে থাকে। আর আমাদের প্রত্যেকটা গৃহিণীর কাছে কিন্তু অতটা সময় নাই যে কড়াইতে অনেকটাক্ষণ ধরে তোমার বোতলটার থেকে কিন্তু তেলটা বের করব। তো কিভাবে সহজ পদ্ধতিতে বের করতে পারবে তেলটা, একটু তেলও কিন্তু পটে থাকবে না, তোমরা কিভাবে তোমাদের টাকা সাশ্রয় করতে পারবে সেরকম একটা টিপস শেয়ার করছি। দেখো এরকম যে তেলের জারগুলো আছে, আমরা যে জারগুলোতে আর কি এইভাবে তেলটা দিই, তো সেরকম জারের উপরে এইভাবে তোমরা মুখটা খুলে মানে রেখে দেবে, দেখবে যে 5-6 মিনিট পরে এটা কিন্তু একেবারে বন্ধ হয়ে গিয়েছে তেল পড়াটা, মানে বোতল থেকে কিন্তু সম্পূর্ণ তেল কিন্তু তোমার এই জারটাতে পড়ে গিয়েছে। এইভাবে যদি তোমরা কাজ করো তাহলে কিন্তু তোমরা তোমাদের সংসারের জন্য কিন্তু কিছুটা হলেও খরচ বাঁচাতে পারবে। তারপর চলে যায় পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা, সাবানের খোসা। তো সাবান ব্যবহার করে তো আমরা সাবানের খোসা ফেলে দিয়েই থাকি, এটা কিন্তু আর নতুন কথা না, কারণ সাবানটা বের করার পরে খোসাটা রেখে কী লাভ বলো তো, কিন্তু লাভ আছে। কারণ কি জানো তো বন্ধুরা, যে এই যে সাবানের খাপটা আছে, তো এটার ভিতরে কিন্তু তোমার এই সাবানের ঘ্রাণটা কিন্তু থেকেই গেছে। তো সেই ঘ্রাণটা কিন্তু আমরা কাজে লাগাবো। তো কি কাজে লাগাবো চলো তোমাদেরকে সেটাই দেখাবো। তো দেখো আমি কিন্তু একটা কাঁচি নিয়ে নিয়েছি, তো ভালো করে কিন্তু এটাকে আমি কেটে টুকরো টুকরো করে নেব। আর বন্ধুরা এই টুকরোগুলো আমরা কি কাজে ব্যবহার করব, দেখো আমরা আলমারিতে তো জামা কাপড় রাখি, তো সেই ভাজে ভাজে অনেক সময় দেখা যায় অনেক দিন পর্যন্ত আলমারিতে জামা কাপড় রাখার পরে কিন্তু অনেকটা গন্ধ হয়ে যায় জামা কাপড়ে। আর সেই গন্ধটা আমরা দূর করার জন্য কিন্তু ন্যাপথলিন দিয়ে থাকি। আর ন্যাপথলিন যদি না থাকে তোমরা কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারো। আবার এই কাজটাও করতে পারো, আমাদের যে বিছানাটা আছে, বেডটা আছে, দেখবে অনেক সময় ছার পোকার উৎপাত হয়, তোমরা কিন্তু সেখানেও এই সাবানের খোসাটার ব্যবহারটা করতে পারো। সাবানের খোসার যে সাবানের গন্ধটা আছে এটার কারণে কিন্তু ছার পোকা একদমই আসবে না। আর আলমারিতে যদি সাবানের খোসাটা রেখে দাও তাহলে কিন্তু দেখবে তোমার প্রত্যেকটা শাড়িতে কিন্তু একটা অন্যরকম ঘ্রাণ আসবে। তো এইভাবে কিন্তু তোমরা ফেলে না দিয়ে কিন্তু কাজে লাগিয়ে নিতে পারো। তো চলো তারপর চলে যাই পরবর্তী টিপসে। তো দেখো আমি এবার যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আমাদের কিন্তু প্রত্যেকটা গৃহিণীর কাছে কিন্তু এরকম সুই সুতা রাখার কিন্তু একটা কৌটা থাকে। তো অনেক সময় কি হয় বন্ধুরা, দেখো এরকম যখন অনেকগুলো সুতো একসঙ্গে রাখা হয় তো সুতোর মুখটা খুলে কিন্তু একটার সঙ্গে আর একটা লেগে যায়। তারপরে কিন্তু আমাদের ছাড়াতে, তারপরে আমরা যখন ঝটপট ব্যবহার করব তখন কিন্তু আমাদের অনেকটা ঝামেলা হয়ে থাকে বা অনেকটা কষ্ট হয়ে থাকে। তো সেই সুতোটা কীভাবে একটা সুতো আর একটা সুতোর সাথে লাগবে না সেরকমই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি একটা বেলেট নিয়ে নিয়েছি, আর বেলেটটা দেখো আমি এবার কি করছি, এই যে সুতোর উপরে যে প্যাকেটটা আছে, মানে সুতোটা যার সঙ্গে আর কি জোড়ানো আছে, তো সেটাকে আমি একটু তোমার ব্লেডের সাহায্যে, কিন্তু এটা তো যেহেতু কাগজ, তো ব্লেডের সাহায্যে কিন্তু আমি একটু চিড়ে দিয়েছি দুই পাশটা। তো চিড়ে দেওয়ার পরে দেখো আমি ঠিক যেরকম করে করছি আমার হাতের দিকে লক্ষ্য করলে তোমরা কিন্তু ঠিক ভালোভাবে কিন্তু বুঝতে পারবে। তো তোমরা যদি একটা বুঝতে না পারো তোমাদেরকে কিন্তু আমি আরও একটা বুঝিয়ে দেবো, মানে তোমরা যতক্ষণ না বুঝতে পারবে ততক্ষণ কিন্তু অবশ্যই খুব ভালোভাবে কিন্তু ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এইভাবে কিন্তু তোমরা কেটে তারপরে কিন্তু সুতোটাকে খুব ভালোভাবে ঢুকিয়ে দেবে, তাহলে দেখবে যে সুতোটা কিন্তু একটা গাড়ির সুতো কিন্তু আর একটা গাড়িতে কিন্তু একেবারে আটকাবে না। আশা করবো এই টিপসটা তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাবো বন্ধুরা পরবর্তী টিপসে, আমরা নেল পালিশ দিয়ে কিভাবে আমরা সূচে সুতো পরাতে পারবো।
এটা কিন্তু আমার যারা মা কাকিমা আছে তাদের জন্য কিন্তু খুবই মূল্যবান। অনেক সময় আছে দেখা যায় মা কাকিমারা কিন্তু কোনো সেলাই ফলাই করতে গেলে কিন্তু অন্যের হেল্প ছাড়া কিন্তু একেবারে সুই সুতোটা কিন্তু গাঁথতে পারে না। তো সেইভাবে কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের সূচে আর কি নেল পালিশ দিয়ে কিন্তু পরিয়ে নিতে পারবে খুবই সহজে, একেবারে ইজিভাবে, কোনো রকম কারো সাহায্য ছাড়াই কিন্তু প্রত্যেকটা মা কাকিমারা কিন্তু নিজেরাই কিন্তু সূচে সুতোটা পরাতে পারবে। তো চলো সেটা কিভাবে তোমাদেরকে আমি সেটাই এখন দেখাবো। তো দেখো আমি এরকম একটা প্লাস্টিকের যে কৌটাগুলো থাকে, মানে আমি যেটাতে আর কি সুই সুতোটা রাখি, তো আমি সেটা দিয়েই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো আমি একটা নেল পালিশ নিয়ে নিয়েছি। তো নেল পালিশটা দিয়ে আর কি আমি যে কাজটা করব সেটাই কিন্তু আমি এখন তোমাদেরকে দেখাবো। তো দেখো নেল পালিশটা আমি নিয়েছি, এবার সুতোটাকে করেছি কি আমার এই যে কৌটা আছে তার উপরে কিন্তু রেখে দিয়েছি। তার উপরে রাখার পরে এবার দেখো এই যে নেল পালিশটা আছে আমি এটা কিন্তু ভালো করে টেনে টেনে দিচ্ছি। তো একবারে দিয়ে দিয়েছি। আর এবার কি হবে, এটা যতক্ষণ না পর্যন্ত শুকাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। তোমার 5-6 সেকেন্ডের ভিতরে কিন্তু এটা শুকিয়ে যাবে একেবারে। তো তারপরে দেখো শুকিয়ে যাওয়ার পরে এই যে নেল পালিশটা আমি লাগিয়েছি সুতোটার আর মাথার দিকে, তো সেখান থেকে দেখো আমি এরকম এটা কিন্তু শক্ত হয়ে গিয়েছে। আর যেহেতু এটা শক্ত হয়ে গিয়েছে তার জন্য কিন্তু এটা খুব সহজেই কিন্তু তোমার পরানো যাচ্ছে। তো যে কোনো মা কাকিমারাই কিন্তু অন্যের হেল্প ছাড়া কিন্তু এখন থেকে নিজেরাই কিন্তু এই ছোট্ট সূচেও কিন্তু সুতোটা পরাতে পারবে শুধুমাত্র নেল পালিশ দিয়ে। কতটা সহজে করে নিতে পারলাম, তো তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। এই নেল পালিশ দিয়ে তোমরা কিন্তু যে কোনো ছোট সূচি হোক না কেন, মানে যত ছোট সূচি হোক না কেন, তোমরা কিন্তু সেই সূচেও কিন্তু সুতোটাকে ইজিভাবে পরিয়ে নিতে পারবে। তো আমার প্রত্যেকটা মা কাকিমার জন্য কিন্তু এই টিপসটা খুবই মূল্যবান। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। তো আজকে আমার এই ভিডিওটি থেকে কোন টিপসটা তোমাদের সবথেকে ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করে।